তথ্য একটা শুনলেই বিশ্বাস করবেন না সিলে কান নিয়ে গেছে শুনলেই সিলের পিছনে দৌড় নাকি কি করবেন আগে কানে হাত দিয়ে একটু দেখব কান দুইটা আসে না নাই তারপরে চিলের পিছনে দৌড়াবো তাহলে এখন থেকে আমরা তথ্য একটা শুনলে বিশ্বাস করব তাহলে কি করবেন বলতে হবে কি করবেন যাচাই বাছাই জাস্টিফিকেশন অফ দ্য নিউজ কোন নিউজ জাস্টিফিকেশন ছাড়া আমরা প্রচার করব বিশ্বাস করব শেয়ার করব না আল্লা আল্লাহ বললেন ইয়া আইয়ুহা আল্লাযীনা আমানু লা ইয়াসখার কাওমুম মিন কাওম ওহে আমার ইমানদার বান্দারা শোনো শোনো খবরদার কখনো কোনো মুমিন বান্দারে ঠাট্টা করো না অবজ্ঞা করো না ঠাট্টা করো না তার মনে কষ্ট হয় এমন কোনো কথা তারে বলো না নেভার স্টপ অফ এনিবডি কাউকে ঠাট্টা করবেন না তার দেহ নিয়ে তার আকৃতি নিয়ে তার বংশ নিয়ে এক লোকের বাবা ছিল চোর কিন্তু তার ছেলে অনেক ভালো আপনি কি তারা বলতে পারবেন তুই চোরের ঘরের চোর বলতে পারবেন চুরি করছে বাবা ওর কি দোষ কথা বলেন এগুলো কবিরা গুণা আওয়াজ করে বলেন তুই কি গুনা কবিরা গুণা কারো আকৃতি নিয়ে আমার ফরিদপুরের কলিজার চুকরা যুবক ভাইয়েরা কারো আকৃতি নিয়ে কখনো অবজ্ঞা করবে না তুচ্ছ জ্ঞান করবে না এটা কবিরা গুণা এটা আল্লাহ খুব অপছন্দ করেন এর কারণ আকৃতিটা আমাদের হাতে নাই আমাদের কারো নাক লম্বা কারো খাটো আমরা কেউ কালো কেউ সাদা আমরা কেউ স্মার্ট কেউ অন্যরকম তো এই যে আমাদের এক এক ধরনের আকৃতি এটা কি আমি বানাইছি আপনি বানাইছেন দিছে কে এই জন্য কারো দেহের গঠন নিয়ে যদি আপনি অবজ্ঞা করেন এটা প্রক্ষান্তরে আপনি স্রষ্টাকে নিয়ে অবজ্ঞা করুন কারো দেহের আকৃতি নিয়ে যদি আপনি তুচ্ছ করেন তাকে তুচ্ছ করেননি আমার রবকে আপনি তুচ্ছ করেছেন চিল্লায় বলেন ঠিক কিনা খবরদার তুই কালু তুই লম্বু তুই মটু তুই কানা তুই রোহিঙ্গা আছে না নাই ইদানিং ইদানিং এটা খুব চলে এই রোহিঙ্গা নামটা আছে না ফরিদপুরে এগুলো ঢুকে নাই না আমাদের ওইদিকে দেখি কি অবস্থা কারোর সাথে কেউ লাগলে তুই রোহিঙ্গা কি আশ্চর্য এই গালি কবে আসলো হ্যাঁ অনেক ধরনের গালি ঢাকায় আর একটা চলে ফাইনুত কি বলে এই আগে শুনি নাই আমরা রিসেন্ট এগুলো বলা শুরু করছে রোহিঙ্গা না এগুলো বলে আপনি কাউকে অবজ্ঞা করতে পারবেন পারবেন না খবরদার এটা কবিরা গুনা এটা ছোট গুনা মনে করবেন না কারণ আকৃতি নিয়ে তুচ্ছ করা যায় না কারণ আকৃতি দান করেছে কে ফিল তিনি এমন সত্তা যিনি তোমাদের চেহারার অবয়ব দিয়েছেন তোমাদের আকৃতি দান করেছেন তখন যখন তোমরা মায়ের পেটের ভেতরে ছোট্ট জোকের মতো ছিলা মায়ের পেটের ভেতরে আমরা যখন এত ছোট্ট তখনই আমাদের চেহারা দিয়েছে কে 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 সুন্দর ছেলে হব কে মেয়ে হব কে মোটা হব কে চিকন হব আমার ইচ্ছা আওয়াজ করে বলতে হবে কার প্রত্যেককে যদি আল্লাহ প্রত্যেকের নিজের চেহারা ডিজাইন করতে দিতেন আল্লাহ যদি বলতেন তোমার চেহারাটা কেমন হবে তুমি ডিজাইন করো তাহলে আপনি আপনারা কেমন বানাতেন হ্যাঁ বলেন ফরিদপুরের ভাইরা বলেন সুন্দর করে বানাতেন তাই না সবচাইতে স্মার্ট সবচেয়ে সুন্দর করে আমি আমার চেহারাটা বানাতাম যদি আমাকে ডিজাইন করার সুযোগ দেওয়া হতো কিন্তু এই সুযোগ তো আল্লাহ দেন নাই ডিজাইন স্বয়ং করে দিয়েছেন কে কোনো কোন নারীকে যদি আল্লাহ বলতে এই নারীরা তোমাদের চেহারা কার কেমন লাগবে তোমরা বানাও প্রত্যেক নারী কি করত বিশ্ব সুন্দরী করে নিজেকে বানাতেন খুব ধরার মতো কোন জায়গা সে নিজের জন্য রাখতো না ঠিক কি না কিন্তু এটা আল্লাহ দেন নাই আকৃতিটা আমাদেরকে সরাসরি দান করেছেন কে খবরদার আমাদের অনেকে বিকলাঙ্গ আমাদের অনেকের হাত ছোট পা বড় দেখতে মোটা কেউ চিকন কেউ কালো খবরদার কারণ আকৃতি নিয়ে কখনো কোন অবজ্ঞার সুরে ঠাট্টার সুরে কোনো কথা আমরা বলবো না রাজি আছেন সবাই রাজি আছেন আল্লাহ রাসুলামের এক সাহাবি ছিল নাম ইবনুমা সৈয়দ রাহ উনার পায়ের নলা ছিল খুব চিকন অস্বাভাবিক চিকন স্বাভাবিক নয় তো উনিও এটা ঢেকে রাখতেন দেখাতেন না কাউকে একদিন উনি খেজুর পাড়ার জন্য খেজুর গাছে উঠলেন খেজুর গাছে ওঠার পরে নিচ থেকে সাহাবারা পায়ের চিকন নলা দেখে ফেলছে দেখে সবাই হাসি সবাই হেসে কুটি কুটি বিশ্বনবী বললেন হেসোনা খবরদার আমার ইবনে মাসুদের পায়ের চিকন নলা দেখে হেসোনা আমার ইবনে মাসুদের এই পায়ের চিকন নলা যদি মিজানের পাল্লায় উঠিয়ে দেয়া হয় কেমতের দিন ওহুদ পাহাড়ের চেয়েও ভারী হয়ে যাবে খবরদার আমার ইবনু মসুদকে আমার আল্লাহ অনেক পছন্দ করে তার পা চিকুণ দেখে তাকে তুচ্ছ করো না আল্লাহর আল্লাহ হাবিব সাহে ইসলামের এগারো জন স্ত্রীর মধ্য থেকে একজন স্ত্রী ছিলেন একজন স্থুল আকৃতির অবিস্তিটি ছিল একটু মোটা ওনার নাম ছিল সাফিয়া রদি আল্লাহ চা আলা আনহা তা আম্মা জান সাথে একবার সফিয়ার ঝগড়া নবীদের বৌদের মাঝে মাঝে ঝগড়া হতো তবে সেটা হতো মধুর ঝগড়া শোভানাল্লাহ পড়েন আম্মাজান আয়েশারাদি আল্লাহ বাসায় একদিন বিশ্বনবী বসা ছিলেন আর একজন স্ত্রী বিশ্বনবীর আরেকজন স্ত্রী রান্না করে কিছু খাবার আম্মা জান আয়েশার ঘরে পাঠিয়েছেন এক দাসী দিয়ে বললো যাও এটা আয়েশার ঘরে দিয়ে আসো কারণ নবী আয়েশার ঘরে আম্মাজান আয়েশারাদি আল্লাহ চালান বললেন এগুলো কি ওই দাসী বলে তরকারি কে দিছে অমুক স্ত্রী কেন দিয়েছে আমি কি রান্না করতে পারি না তোমু রান্না তোমরা খাও এই কথা বলে পাতিল শহুর আয় মাসে চেহারা এর কারণ ওনারা মানুষ ছিলেন মানবীয় ব্যাপারগুলো ওনাদের মধ্যেও কাজ করত আবার এক স্ত্রী ঝোল দিয়ে রান্না করে কিছু খাবার নিয়ে এসেছে আম্মা জানা এসা রেগে মেঘে ওই ঝোল নিয়ে ওই স্ত্রীর গালের মধ্যে মেখে দিয়েছে বিষ্ণুবীর আরেক বউয়ের গালের মধ্যে ওই ঝোল লাগাই দিচ্ছে এবার ওই স্ত্রী বিষ্ণুবীর কাছে যে বলে আর আসুরাল্লাহ দেখেন আয় সারা আপনি বেশি আদর করেন তো দেখেন কি করে আমাদের সাথে এই যে আমাদের গালের মধ্যে ঝোল মাখাই একবার মেকআপ বানাই বিষ্ণু ইসলাই ইসলাম বললেন তাই আয়েশাকে ডাকো আম্মান আল্লাহ তালা আনহা আসলেন রাসুসাহ ইসলাম বললেন তুমি কি আমার এই স্ত্রীর সাথে এমন আচরণ করেছো আম্মা জান আয়েশা বললেন করেছি কেন আম্মা জান আয়েসা বললেন তখন মেজাজটা গরম ছিল এখন বুঝতে পারতেছে আসলে এই কাজটা করা ঠিক হয় নাই এবার বিষ্ণনবী বিচার করবেন বিষ্ণনবী বললেন আল কেসাস যেমন করা হয়েছে বিচার হবে তেমন তোমার গালে যেমনি ঝোল লাগাই দিছে তুমি একটু ঝোল নিয়ে আয়েশার গালে লাগাই দাও সুবানাল্লাহ পড়বেন না ওই স্ত্রীও কিছু ঝুল নিয়ে আম্মা জান আয়েশার গালে লাগাই দিল এখন দুইজনে হাসতেছে বিশ্বনবী হাসলেন আরো সে উপর থেকে খুশি হয়ে গেলেন কে তো স্ত্রীদের মধ্যে মাঝে মাঝে এটা ঘটতো সফিয়া রাদি আল্লাহ চালানহা ছিলেন একটু মোটা আম্মা জান আয়েশা বললেন এরা সুল্লাহ দেখেন আপনার মুটি বউ আপনার মুটকি বউ এই মুটি বউ বলে একদিন একটা গালির মতো দিয়ে হয়েছে আল্লাহ রাসুল ইসলাম রেগে গেলেন বললেন আয়েশা এটা কেমন কথা তুমি বললা মুটি আমার সাফিয়ারে তুমি মুটি বলে গালে দিলা রে ইয়া আয়েশা লাকাদ কুলতি লা কালিমা লাউ মুসিজাত বিমা ইল বাহরি লা মাজাজাতু এমন একটা মন্তব্য তুমি সাফিয়ার ব্যাপারে করে ফেলেছ রে আয়েশা এই কথাটা যদি সাগরের নীল পানির মধ্যে ছেড়ে দেয়া হয় এই কথার পঙ্কিলতার কারণে এই কথার কর্দমাক্ততার কারণে এই কথার কঙ্কিলতার কারণে সাগরের সব পানিগুলো মুহূর্তের মধ্যে কালো হয়ে যাবে এই কথাটা সাগরে ফেলে দিলে সাগরের নীল পানি পুরোটা কালো হয়ে যাবে খবরদার কাউকে তুচ্ছ করে অবজ্ঞা করে কখনো কিছু বলা যাবে না এই জিব্বাটা এটা ভয়ঙ্কর একটা অঙ্গ বেশিরভাগ পাপ এই জিব্বা দিয়ে হয় কি দিয়ে হয় এই জন্য সাহাবারা জিব্বা ধরে মাঝে মাঝে জিব্বার মধ্যে ব্যাথ মারতেন আর বলতেন জিব্বা তোর জন্য আমি আটকে যাব কেয়ামতের দিন আমলিক আলাইকালি কালি নিজের জিব্বার মালিক নিজে হন আপনার জিব্বার মালিক যেন শয়তান না হয়ে যায় জিব্বা আপনার শয়তানের ভাষায় আপনি কথা বলেন কেন খবরদার প্রতিটা কমেন্ট প্রতিটা কথা প্রতিটা মন্তব্য এগুলোর ব্যাপারে কেমতে দিন পাই টু পাই করে আপনার কাছে আল্লাহর সুপ্রিম কোর্টের কাঠ গড়ায় দাঁড় করিয়ে আপনারা জিজ্ঞেস করবে কে এজন্য বিশ্ব নয় বলছেন মাইয়াদ মা বাইন আলিয়া ইয়াই হি অমা বাইনারি জেলাইহি আৎমান্লাহুল আমার কোনো উমত যদি দুইটা অঙ্গের গ্যারান্টি আমার দেয় আমি আমার উন্মদকে জান্নাতের গ্যারান্টি দেব ও দুইটা অঙ্গের একটা হলো জিব্বা আর একটা লজ্জাস্থান দুই চোয়ালের মাঝে যা থাকে লিজ্জা জিব্বা আর দুই পায়ের মাঝখানে যা থাকে লজ্জাস্থান এই দুইটা অঙ্গের গ্যারান্টি যদি বিষ্ণু নবীকে আপনি দেন যে নবী জিব্বা আর লজ্জাস্থান এই দুইটা অঙ্গের কোনো পাপ আমি করবো না নবী বলে আমি দুনিয়ায় তোমার জান্নাতের গ্যারান্টি দেবো এই জন্য জিদ্বাটার সামলান যা মন আছে খবর আছে না নাই খবর আছে মা ইয়েল ফুজুমিন খৌলিন ইল্লাদেহি রকে বুনা আজিদ যা মুখ দিয়ে বেরোয় লিখে রাখার জন্য দুইজন ফেরেস্তা রেডি করে রেখেছো কেক চিল্লে বলে যতদিন আমরা বেঁচে থাকবো ততদিন থাকবে আমাদের কাজে আমরা মরে যাবো এই ফেরস্তরা উড়াল দিবে ঠিকই না দুই কান্ধে জি ছিল যে তোমারে দুইজনা পাহারা তোমারে একলা থুইয়া পালাইছে তাহারা তোমার কুঠুরি নয় দরজা বন্ধ এবারে হলো রে হলো মুখে আল্লাহ রসুল সবে বলো ও মুখে আল্লাহ রসুল সবে বলো দুয়ারে আইসাছে পালকি নাই হরি গাও তোলো রে তোলো মুখে আল্লাহ রসুল সবে বলো ঠিক এজন্য সাবধান আমলিক আলাই সানাক নিজের জিব্বার মালিক নিজে হন মন যা চাই মুমিন তখন ইচ্ছা মতো মন মতো কোনো মন্তব্য ছুটতে পারে না বিশ্বাসী বলে যদি নিজেকে দাবি করে নিজের জিব্বার মালিক নিজে থাকার দরকার আছে না নেই